হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো বলো? আশা করি প্রত্যেকে ভীষণ ভালো রয়েছো। আজকে আমি আবার চলে এসেছি নতুন টপিকের উপরে নতুন ভিডিও নিয়ে। তার আগে তোমাদেরকে কতগুলো কথা বলে দিই। সকালে যে ভিডিওটি পেয়েছো সেটা কিন্তু গতকাল রাত্রেই তৈরি হয়ে গেছে, গতকাল রাত্রেই দিয়েছি। আর তৈরি মানে কি, বিশেষত সেখানে আমি আলপনার বরের কিছু কথা তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। ভীষণ খারাপ লাগলো, অ্যাকচুয়াল সত্যটাকে জেনে ভীষণই খারাপ লাগলো। কারণ কি জানো তো, আমরা আমরা এর আগে অনেক ধরনের কথা বলছিলাম ঠিকই, কিন্তু আমরা কেউই কিন্তু জানতাম না অ্যাকচুয়াল কি ঘটনাটি ঘটেছিল আলপনার সাথে। তো যাই হোক, ওনার পর লাইফে আসার লাইভে আসার পর সমস্ত কিছু কিন্তু পরিষ্কার করে দিল আমাদেরকে যে আলপনার সাথে ঠিক কি কি ঘটনা ঘটেছিল। তো যাই হোক, ভীষণই দুঃখদায়ক একটা ঘটনা, ভীষণ খারাপ লাগলো। একটা এত ভালো মানুষ, মানে দেখো আলপনা রুবির ব্লগ হতে পারে অনেক বড়, কিন্তু আমাদের কাছে সেইভাবে এসে পৌঁছায়নি, আমার কাছে তো এসে পৌঁছায়নি। আমি তো ওর মৃত্যুর পরই জানতে পারলাম যে কে কি হয়েছে না হয়েছে। তো সেখান থেকে দাঁড়িয়ে কতই বা সত্যতা জানা যাবে, আগে থেকে জানলে নয় সত্যতা জানা যেত। তো যাই হোক, হয়তো ওনার এতদিনই ছিল আমাদের সাথে থাকা আলপনা। তো আমি আলপনার বরকে একটাই কথা বলবো, দুঃখ করবেন না, কষ্ট করবেন না, যতদিন ছিল ততদিন হাসি খুশি আনন্দ দিয়ে গেছে। আপনি চেষ্টা করবেন যে আপনিও মানুষকে সেই আনন্দটা উপ দেওয়ার চেষ্টা করবেন, যেটা আপনার বউ দেওয়ার চেষ্টা করেছিল, যে সবাইকে আনন্দ, সবাইকে ভালোবাসা, এই জিনিসটা। কারণ ওটা নিশ্চয়ই কোনো শুদ্ধ আত্মা ছিল, যে কারণে সকলের জন্য ভালো চাইতো, সকলের জন্য আনন্দ দিত। সবাই তো আনন্দ দিতে পারে না সবার জীবনে এসে, সেটাই আর কি সবচেয়ে বড় কথা। তো ভালো থাকবেন। এই সময় এইটা বলাটাও জানি একটা ব্যঙ্গার্থক কথা, কিন্তু ব্যঙ্গার্থকভাবে বলছি না। ভালো থাকতে হবে আপনার শাশুড়ি মায়ের জন্য, তার তো সন্তান গেছে না, সেই আর কি। তো চলো এবার আমরা মূল টপিকে বা মেন টপিকে আমরা ঢুকে পড়ি, যে কি ঘটেছে, কি ঘটনা ঘটেছে, কি ঘটতে চলেছে, কি ঘটবে, সমস্ত কিছু নিয়ে আজকে কিন্তু আমরা আমাদের ভিডিওটা নিয়ে চলে এসেছি। বলি, ও চিংকি মাসি, তোমাদের শরীরে কিসের রক্ত বইছে বলবে? এবার তোমরা, আমি এই কথাটা বললে আমার তো ভিউয়ার্স রয়েছে, দিদিভাই তুমি এরম করে কেন বললে? ওয়েট ওয়েট ওয়েট, কমেন্টটা দেখে নাও, দেখে নিয়েছো? কমেন্টেই বলেছে যে ওদের রক্তে, মানে ওদের গায়ে কিসের রক্ত রয়েছে। কারণ কি জানো? আরে বাবা, এরা দুদিন ধরে নাটক করে, দুদিন শ্বশুরবাড়ি যাওয়ার নাটক, দুদিন বাপের বাড়ি আসার নাটক। যখন বাপের বাড়ির আসার নাটক করে তখন মনেই হয় না ফার্দার ওরা শ্বশুর বাড়ি যাবে। যখন ওরা শ্বশুর বাড়িতে থাকে তখন মনেই হয় না মেয়ে ফার্দার বাপের বাড়ি আসবে। কিন্তু আপনি যখন দেখতে পাচ্ছেন, আপনি নিজে মুখে বলছেন যে তোমরাও চেষ্টা করো, ওকে বলো ফোন করার জন্য, আমরা অবশ্যই বলবো যে নিতম ভাই তুমি ফোন করে তোমার স্ত্রীকে কাছে নেওয়ার চেষ্টা করো, তোমরা দুজনে একসাথে থাকো, একসাথে ঘর সংসার করো, সেটা আমরা সকলে যাই। কিন্তু তার আগে কাকিমা আপনার কিছু হার্ডওয়ার্ক রয়েছে যেগুলো আপনাকেই করতে হবে, যেগুলো অন্য কেউ করলে চলবে না। আমি আবার কাকিমা বলে ফেলছি, চিংকি মাসি, তোমাকেই করতে হবে। তোমার কিছু হার্ডওয়ার্ক রয়েছে, সেই হার্ডওয়ার্কগুলো তুমি যদি না করো তাহলে তুমিই পস্তাবে, অন্য কেউ পস্তাবে না। আগে সেই হার্ডওয়ার্কগুলো করো, টাইম নাও না, তারপরে তাকে স্বামীর ঘর করতে পাঠাবে। স্বামীর জন্য দু মাস চার মাস থাকার পর স্বামীর জন্য মনটা আকুলি বিকুলি করে উঠলো আর চলে গেল। হুম, শোনো, তোমাদেরকে একটা কথা বলি চিংকি মাসি, যে কথাটা তোমার শোনাটা খুবই দরকার। সেই ব্যাপারটা হচ্ছে যে তুমি তোমার মেয়েকে আগে শিক্ষা দাও। কি শিক্ষা দেবে সেটা আমি তোমাকে বলে দিচ্ছি, কারণ তোমার মধ্যে সেই জ্ঞানটি নেই। জ্ঞানটি থাকলে অন্তত পক্ষে মেয়েটিকে সেই শিক্ষাটি দিতে। এবার কি জ্ঞান নেই, কি ব্যাপার না ব্যাপার, আমি তোমাদেরকে সমস্ত কথা বলছি। তা বলি কি চিংকি মাসি, তুমি যে এই যে বলছো আমার জামাই কখনোই ডাকে না, আমার মেয়েই যায়, আমার জামাই আমাকে ব্লক করে দিয়েছে, আমার মেয়েকে ব্লক করে দিয়েছে, আমার জামাই আমাদেরকে ডাকে না। তা বলি, ব্লক তো প্রথমে করে নাই, ব্লকটা করলো কেন? কি এমন কারণ ঘটিয়েছিলে চিংকি মাসি, কি এমন কারণ ঘটিয়েছিলে যে তোমার জামাই তোমাকে ব্লক করতে বাধ্য হয়ে গেল? বলো বলো বলো, কি এমন কারণ ঘটিয়েছিলে? বলতে হবে চিংকি মাসি, তাই না? এরপর আসি চিংকি মাসি আর একটা খবরে, সেটা হচ্ছে যে যে সময় তোমার মেয়ের ওদের পাশে থাকার দরকার ছিল বিপদের সময়, সে সময় হাত ছেড়ে চলে এলো, সে সময় হাত ছেড়ে চলে এলো। এত অত্যাচার হয় তো যখন জানো তোমার স্বামী এত অত্যাচার করে, তুমি সেখানে টিকতে পারবে না, তাহলে আবার যাবো যাবো কেন করছো?
সেখানে অত্যাচারিত হয়েছো, সেখানে ভালো থাকছো না, সেই জন্যই তো বাপের বাড়ি চলে এসছো, যে বাপের বাড়িতে ভালো থাকবে, সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে, বাপের বাড়ির মতন থাকবে, তাই না? তাহলে কেন বলো তো তুমি আবার শ্বশুর ঘর যাব বলে ন্যাকা কান্না কাঁদছো? এটা তো করা উচিত নয়, বা কাকিমা আপনারও উচিত নয়। আপনি ভাবছেন মেয়ে এত জ্বালাচ্ছে, তাতে মেয়ে যদি শ্বশুর বাড়ি গিয়ে ভালো থাকে তো যাক বাবা, শ্বশুর বাড়ি যাক, আমার এখানে আর জ্বালাতে হবে না, এরকম একটা ব্যাপার আপনার হয়তো মাইন্ডে চলছে। কিন্তু আপনাকে একটা কথা বলি, এইরকম যদি আপনার মেয়েকে যদি কোনো রকম শিক্ষা দীক্ষা না দিয়ে পাঠান না, দুদিন পর দিন ঘুরতে না ঘুরতেই আবার কিন্তু চলে আসবে, বিশ্বাস করুন। এবারে খুব ভেবেছিলাম ম্যাডাম দিয়ে এসছে, কিচ্ছু হবে না, ও ওখানেই ঘর সংসার করবে, ও আসবেই না। কিন্তু যেদিন আপনার বিটির ফোন কলটা রিলিজ হলো, বাবা ও বাবা, গলার কি স্বর! হ্যাঁ, শ্বশুর বাড়ি থাকতে গেলে একটু অশান্তি হবে না, শ্বশুর বাড়ি থাকতে গেলে একটু কোনো প্রবলেম হবে না, তাহলে শ্বশুর বাড়ি করতে যাওয়ার কারণটা কি? করতে যেও না, নিজের বাড়িতে থাকো, না কোনো প্রবলেম থাকবে, না কোনো কিছু থাকবে, কিছুই থাকবে না, তাই নয় কি? শ্বশুর বাড়ি যেও না। শ্বশুর বাড়ি যাবে, আবার উপরন্তু বলবে আমাকে এই করছে, ওই করছে, সেই করছে, এটা তো ঠিক না, এটা তো একটা লক্ষ্মী বউয়ের কথা না। তুমি যদি শ্বশুর ঘরেই থাকতে হয় তাহলে তোমাকে বাপু এই চিন্তা ভাবনা, ঝিমিকে বলছি, এই চিন্তা ভাবনা তোমাকে রেখেই দিতে হবে যে বাড়িতে থাকলে ঘটি বাটি একসাথে থাকলে ঠোকাঠুকি লাগবে, লাগবেই। তাহলে ঠোকাঠুকি যদি লাগে তাহলে সেই ঠোকাঠুকির সময় বাড়ি থেকে বেরিয়ে না এসে হ্যালো মাম্মনি, হ্যালো মাম্মাম না করে নিজের বাড়িতে সুস্থিরভাবে থাকা। আর আমিও বুঝতে পারি না কাকিমা আপনার, সরি চিংকি মাসি, চিংকি মাসি আপনার তো প্রচুর বয়স হয়েছে, হয়নি? একটা মেয়ের মা আপনি, একটা মেয়ে না দুটো মেয়ের মা, তো আপনার তো একটা অভিজ্ঞতা রয়েছে মা, নেই মাসি? আপনার তো একটা অভিজ্ঞতা রয়েছে যে ঠিক কি কাজ করা উচিত আর কি কাজ করা উচিত নয়। আপনি একজন মেয়ের মা হয়ে আপনি আপনার মেয়েকে পরের ঘরে পাঠাচ্ছেন, কিভাবে থাকতে হয়, কিভাবে শ্বশুর ঘর করতে হয়, সেই শিক্ষাগুলো দেননি?
সেই শিক্ষাগুলো দিলে তো পারতেন, তাহলে অন্তত পক্ষে আপনার বড় মেয়ের মতন আপনার ছোট মেয়েও ভালো করে ঘর সংসার করতে পারতো। কিন্তু না, আমরা তো দেখি না আপনার ছোট মেয়েকে ভালো করে ঘর সংসার করতে হয়েছে তো দু বছর বিয়ে, অর্ধেক দিন তো, অর্ধেক মাস তো, অর্ধেক মাস কি বলবো, তিনশো মানে হয়তো ও শ্বশুর ঘর করেছে দু বছরের মধ্যে চার মাস, বাদ বাকি এতগুলো মাস তো আপনার বাড়িতেই রয়েছে, মানে কুড়িটা মাসই ধরুন আপনার বাড়িতেই রয়েছে। তাহলে ও শ্বশুর ঘরের বুঝলোটা কি? শ্বশুর ঘর কি সেটা কি জানলো? গিয়ে শুধু বরের খুঁত ধরা, শাশুড়ির খুঁত ধরা, আর ফোন হ্যালো মামনি বা হ্যালো মাম্মাম, এই জিনিসটাই খারাপ। মেয়েকে এরকম শিক্ষা, এবার যদি শ্বশুর ঘর পাঠান না, তার আগে মেয়েকে এই শিক্ষাটা দিন যে বাবা শ্বশুর ঘর করতে গেলে অশান্তি হবে, অশান্তির মোকাবিলা করতে হবে। তা বলে মোকাবিলাটা এই নয় ফোন করে আর বা লাইভ করে বসে যাবা। তোমার বর যদি কিছু প্রবলেম করে সেটাও তোমাকে তোমার মতন করে সেটাকে মানিয়ে গুছিয়ে বুঝিয়ে সুঝিয়ে ঠিক করতে হবে, তোমাকেই করতে হবে, কোনো মাম্মাম করবে না। মাম্মাম তোমাদের সংসারের প্রতি কোনো নাক গলাবে না, কোনো কিচ্ছু করবে না। প্রবলেম হবে শাশুড়ির কাছ থেকে জানবে কিভাবে রান্না করতে হয়, কোনটা কি রান্না করতে হবে, আমি নই। আপনি কেন ঢুকতে চাচ্ছেন? আপনি ঢুকেই তো শাশুড়ি বৌমার মধ্যে ক্যালাসটা লাগাচ্ছেন। আপনি না ঢুকলে আপনার জায়গাটা যদি অ্যাবসেন্ট থাকতো তাহলে সেই জায়গাটা তো তার শাশুড়ি পূরণ করতে পারতো, তাই নয় কি? আপনি কেন পূরণ করতে চাইছেন? বা আপনার যদি পূরণ করার ইচ্ছা তাহলে আপনার ঘরেই মেয়েটি থাকুক কেন? তাহলে তাকে আবার শ্বশুর ঘর পাঠানোর কি দরকার? কোনো দরকার নেই তো। শ্বশুর ঘর পাঠাবো কিন্তু আবার মানে চিংকি মাসির সাথে এসে রিলেটেড থাকবে, তাহলে মেয়েটা শ্বশুর ঘর করলো কি? শ্বশুর ঘরে কি হবে না হবে সব বাপের বাড়িতে জানানো, আর আপনিও এদিক থেকে ভিডিও নিয়ে বসে পড়বেন করে, এটা তো ঠিক না কাকিমণি। চিংকি মাসি, তাই না? চিংকি মাসি, এটা কি ঠিক? কখনোই ঠিক না। আর আমার কথা তো ছাড়ুন, ভিউয়ার্সরা পর্যন্ত রেগে গেছে। আর কতবার শ্বশুর ঘর যাওয়া আসা যাওয়া আসা যাওয়া আসা করবে? আপনার মেয়ে যদি এর পরও শিক্ষা না হয়, আপনাদের শিক্ষা আর হবে বলে মনে হয় না। যেদিন একটা কথা বলি, আপনারা না সেই গিরগিটি, আপনাদেরকে দেখেও গিরগিটি ভয় পাবে। আপনারা এত তাড়াতাড়ি রং বদলান। গিরগিটি তো রং বদলায়, তার তো একটু টাইম লাগে, আপ সে তো বহুরূপী, কিন্তু আপনারা গিরগিটির থেকেও খতরনাক, বুঝেছেন? সেই জন্য আপনাদের রং বদলাতে টাইম লাগে না। এই জামাই খারাপ তো এই জামাই ভালো, এই এ খারাপ তো এই এ ভালো। আপনি কোন হিসাবে মেয়েকে শ্বশুর ঘর পাঠাবো বলছেন? আপনাকে দুটো কাজ করতে হবে আপনার মেয়ের জন্য। আপনি যদি শ্বশুর ঘর পাঠাতেই চান আপনার মেয়েকে, প্রথমত আপনার মেয়েকে শিক্ষা দিন, ধৈর্য ধরার শিক্ষা দিন, সমস্ত সিচুয়েশন নিজে হাতে হ্যান্ডেল করার, বয়স তো হয়েছে, শিক্ষা দিন এইগুলো, তবেই সে শ্বশুর ঘর করতে পারবে। আর দ্বিতীয় কথা, সে জামাই খারাপ, শাশুড়ি খারাপ, এই জিনিসগুলো মাথায় ইনপুট করা আপনি বন্ধ করুন। আপনি যত বন্ধ করবেন ওর পক্ষে তত ভালো হবে, কারণ শ্বশুর ঘরটা ওই জামাই, খারাপ জামাই হলে ওই জামাই, ভালো জামাই হলে ওই জামাই নিয়েই করতে হবে, শাশুড়ি যেমনই হোক কেন তাকে নিয়েই করতে হবে। সুতরাং আপনি যদি তার মাথায়, আমি আপনার মেয়ে যাদের সাথে থাকতে যাবে, আপনি যদি তার মাথায় ঢুকিয়ে দিন এ খারাপ, ও খারাপ, সে খারাপ, এটা করিস না, ওটা করিস না, সেটা করিস না, তাহলে আপনার মেয়ের পক্ষে আর যাই হোক শ্বশুর ঘরটা কিন্তু ঠিক করে হবে না। এটা মাইন্ডে রাখবেন। ভালোবাসা এক তরফ থেকে হয় না, ভালোবাসা দরকার হয় দু তরফ থেকে করার। আপনার মেয়ে যেটা করে সেটা ভালোবাসা নয়, সেটা মোহ। মোহটা কেটে যায় তখন চলে আসে, আবার মোহটা যখন আবৃত হয়ে যায়, মোহের মধ্যে যখন পড়ে যায়, তখন আবার যাবো যাবো করে নেচে ওঠে, আর কোনো কিছুই না। এতই যদি পতিভক্তি, পতিকে ছেড়ে আসে কেন? বরকে ছেড়ে আসে কেন? বরকে ছেড়ে আসতে আমরা কেউ বলেছি? নিশ্চয়ই আমরা কেউ বলিনি। তাহলে আপনার মেয়ে এই যে মানে তার স্বামীকে ছেড়ে চলে আসছে, সেই মুহূর্ত কথা ভেবে রাখুক যে কেন সে ছেড়ে আসছে, তাহলে সেই গুণটা তাকে চেঞ্জ করতে হবে। তার আপনার মেয়ে চেঞ্জ হলে অটোমেটিকলি সামনের ব্যক্তিটাও চেঞ্জ হয়ে যাবে, তাই নয় কি? দুজনাই যদি চেঞ্জ হয়ে যায় আলটিমেটলি প্রবলেমটা আর কোথাও হবে না। কিন্তু আপনার মেয়েকে আপনি সেই শিক্ষাটা দিতেই পারছেন না, আপনার মধ্যে সেই শিক্ষাই নেই, তো আপনি দেবেন কোত্থেকে? আপনার ভেতরে যদি সেই শিক্ষা থাকতো তো আপনি তো দিতেন, আপনি তো নিজেই শ্বশুর ঘর করতে পারেননি, বলুন আপনি কি করে তার জ্বালা জানবেন, মর্ম জানবেন? আপনি যদি শ্বশুর ঘর করতে পারতেন, আছেন তো বাপের বাড়িতে, দ্বিতীয়টাও তো শ্বশুর ঘর করতে পারেননি, আছেন বাপের বাড়িতে। আপনি তো জানেনই না কি হয়, কিন্তু সব ছেলে যে আপনার বরের মতনই হবে হ্যাঁ সেটা ভেবেন না, তাই নয় কি? তো যাই হোক না কেন, আপনি এক কাজ করুন, আপনি আপনার মেয়েকে শুধরান, তারপরে শ্বশুর ঘরের কথা ভাববেন। আপনি আপনার মেয়েকে একদম যথাযথ শিক্ষা দিন যে শ্বশুর ঘর করতে গেলে কি কি কাজ করতে হয় আর কি কি করতে হয় না। আপনি যদি আপনার মেয়েকে শিক্ষা না দেন কাকিমা, তাহলে বলুন তো আপনার মেয়ে ওখানে গিয়ে তো আপনার সাথে আবার যোগাযোগ করবে, আর আপনার সাথে যোগাযোগ করা মানে আপনার ভেতরে তো সে শিক্ষাই নেই কিভাবে শ্বশুর ঘর করতে হয়। আর আপনার ভেতরে যেহেতু শিক্ষা নেই সেহেতু আপনি তো দিতে পারবেন না, আর আপনি না দিতে পারলেই তো ফোনে হয়ে যাবে তুমুল ঝামেলা, শুরু হয়ে যাবে আবার কন্ট্রোভার্সি, আবার নতুন করে কন্ট্রোভার্সি চাইছেন নাকি কাকিমণি? ও বাবা, তুমি তো আবার চিংকি মাসি চিংকি মাসি, তুমি কি নতুন করে কন্ট্রোভার্সি চাইছো নাকি? সেই জন্য বুঝি মেয়েটাকে পাঠিয়ে দিতে চাইছো শ্বশুর ঘরে, আবার কিছু তথ্য নিয়ে আসুক, আবার কিছু আমাদের সামনে বলুক, সেই জন্য। দেখুন একটা কথা বলি, আপনি যে দম্ভ নিয়ে সেদিন নিয়ে এসেছিলেন না মেয়েটাকে, সেটা তো প্রচণ্ড লজ্জাকর, সেম জাস্ট সেম, আর অন্য কিছু না, সেম। তো যে দম্ভ নিয়ে নিয়ে এসেছিলেন, আগে আপনার দম্ভটা কমান, আগে আপনার অহংকারটা কমান কাকিমণি। আপনি যদি আপনার অহংকার, আপনার দম্ভ না কমাতে পারেন, তাহলে কিন্তু কোনো দিন কোনো কিছু ঘটবে না। আপনার মেয়ের জন্য যদি ভালো চান, আপনি আগে নিজেকে পরিবর্তন করুন। আপনি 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 নিজেকে পরিবর্তন করলে আপনার মেয়েও ধীরে ধীরে পরিবর্তিত হবে। আপনার মেয়ের মুখের দিকে চেয়ে আপনি নিজেকে ভালো রাখুন, ভালো করার চেষ্টা করুন, বুঝেছেন? আপনি যদি নিজে ভালো হন বা ভালোর দিকে যান, আলটিমেটলি আপনার মেয়েও ভালোর দিকে যাবে। সেখানে তো আপনার মেয়ের কোনো প্রবলেম হবে বলে আমার মনে হয় না, বরঞ্চ ভালোই হবে, খারাপ বা ক্ষতি তো কিছু হবে বলে আমার মনে হয় না। আপনি যদি আপনার মেয়েকে শ্বশুর ঘরে থাকার শিক্ষা দীক্ষা দেন, সেক্ষেত্র থেকে তার ভেতরে তো ভালোই শিক্ষা দীক্ষা যাবে। এইভাবে হাতে একজন রয়েছে, চলো চলে আসি, এই দম্ভটা কিন্তু মোটেও ঠিক না, মোটেও ঠিক না, বুঝেছ?
দম্ভ না দেখিয়ে মানিয়ে গুছিয়ে চলার নামই হচ্ছে জীবন। আপনি আপনার মেয়েকে সেই শিক্ষাটা দিন, যে শিক্ষাটা দিলে কাজে লাগবে, যে শিক্ষাটা দিলে আপনার মেয়ে শ্বশুর ঘর করতে পারবে, সেই শিক্ষাটা দিন। আরও পাঁচজন তো শ্বশুর ঘর করে, আপনার মেয়ের মতন তো নয়। আপনার মেয়ের মতন কি করে? কখনোই করে না। তাহলে আপনার মেয়ে এত মহান যে সে শ্বশুর ঘর করতে পারছে না, আবার শ্বশুর ঘর ছাড়াও থাকতে পারছে না। তো তাকে শেখান ঠিক কি কি কাজ করলে শ্বশুর ঘরে থাকা যায়। এই কথাগুলো আবার কেউ ভুল অর্থ ধরো না। আমি তাদেরকে আমি ওদেরকে এটাই বোঝাতে চাইছি, বিয়েটা কোনো ছেলে খেলা নয়। একবার করে সিঁদুর পরছো, একবার করে সিঁদুর মুছে দিচ্ছ, একবার করে শাখা পলা পরছো, একবার করে শাখা পলা খুলে দিচ্ছ। তোমরা এবার বলবে যে এইটা মনের মিল, মনের মিল থাকলে বুঝি সিঁদুর তুলে দেওয়া যায়, মনের মিল থাকলে বুঝি শাখা পলা খুলে দেওয়া যায়। এটাকে মনের মিল বলো তোমরা? আমার চিন্তা ভাবনায় এটাকে মনের মিল বলে না। আমার চিন্তা ভাবনায় মনের মিল হলো সেটাই যেটা করলে একটা সুস্থ স্বাভাবিক জীবন বিলং করা যায়। আপনার মেয়ের যাতে ভালো হয় চিংকি মাসি, সেই জন্য আপনাকে এই কথাগুলো বলা। আপনার মেয়ে যাতে সুস্থভাবে স্বাভাবিকভাবে শ্বশুর ঘর করতে পারে। আপনি যে বলছেন না ফোন করো ফোন করো ফোন করো, ফোন করতে বলো, এই যে কথাটা বলছেন না কাকিমা, এই চিংকি মাসি, তোমাকে একটা কথা বলি, আপনি যদি পাঠান এখন দুদিনের জন্য হবে সেই পাঠানোটা। আপনি কেন দুদিনের জন্য পাঠাবেন? সারা জীবনের জন্য যেন পাঠাতে পারেন সেই চেষ্টা করুন। সেই জন্য আপনাকে আমি এই কথাগুলো বলছি। আপনি টাইম নিন, আপনার মেয়েকে ধৈর্য ধরে শেখান এই জিনিসগুলো, আপনার মেয়ের ভেতরে ধৈর্যটা আনুন, আপনার মেয়ের ভেতরে সহ্যটা আনুন যে প্রবলেম হলেই সেখান থেকে কেন বেরিয়ে যাবে, বুঝেছেন? বেরিয়ে গেলে হবে না। আর যদি মনে হয় যে সেই সিচুয়েশন বেরিয়ে যেতেই হবে, তাহলে আপনার মেয়ে সেখানে কোনোদিনই টিকতে পারবে না। হয় তাকে সেখানে গিয়ে মানিয়ে গুছিয়ে নিতে হবে, আর যদি মানিয়ে গুছিয়ে না নিতে পারে তাহলে আপনার মেয়ের পক্ষে এই শ্বশুরবাড়ি একবার করে যাওয়া, একবার করে চলে আসা, একবার করে যাওয়া, একবার করে চলে আসা, ওই হবে। আর সামনের দিনে আর কি করে কি হবে, একটা সুস্থ স্বাভাবিক লাইফ কি করে হবে? আরো পাঁচজন তো আসে যায়, কই কখনো তো এরকম হয় না। প্রবলেম অনেকেরই অনেক কিছু হয়েছে। আপনার মেয়েকেও সেই রকম ভালোবাসা দিয়ে তার জামাইয়ের মন থেকে সমস্ত কিছু এই যে দেশ ক্লেশগুলো রয়েছে সেগুলো মেটাতে হবে। ভালোবাসার দরকার। মোহ, মোহতে একদম না। ভালোবাসা কাকে বলে সেটা জানান, মোহ তো একদমই না। না ঘরের মোহ মায়া, না ছেলের মায়া, কোনো কিছু না, মানুষটাকে, আত্মাটাকে ভালোবাসতে শিখুন। তাহলে আলটিমেটলি দেখবেন আপনার মেয়েও সেটা শেখান, তাহলে আপনার মেয়েও দেখবেন খুব ভালো শ্বশুর ঘর করতে পারছে। আর আমরাও চাই যে মেয়েটা শ্বশুরবাড়ি পাক, শুধু একদিনের জন্য নয় বা দুদিনের জন্য নয়, এরকম যাওয়া আসা দেখতে চাই না। তাহলে বলবো যে টাইম নিন। আমরা যাই সারা জীবনের জন্য ও ওর শ্বশুর ঘরে ভালো করে সুখে শান্তিতে ঘর করুক। তার জন্য আপনার মেয়ের ভেতরে যে কমতিগুলো রয়েছে সেগুলো আগে ভরণ করুন, তারপরে তাকে শ্বশুর ঘর পাঠাবেন। তো ভিউয়ার্স, আশা করি তোমরাও আমার কথা বুঝতে পারলে। তোমাদের যদি ভালো লাগে একটা করে লাইক করে দেবে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে কিন্তু একদম ভুলবে না। আর প্রচুর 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 পরিমাণে কিন্তু শেয়ার করবে, আর কমেন্ট করতে ভুলবে না তোমাদের মূল্যবান মতামতের জন্য। তো ভিউয়ার্স, আজকের মতন আসি, আবার তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা চোষের সাথে। ততক্ষণের জন্য টাটা।